বেশ কিছুদিন পরে একটা বেন্টো কেক ডেকোরেশন করব। এই কেকটা করতে গিয়ে পড়ে গিয়েছে অনেক ঝামেলায়, যেহেতু সবসময় হচ্ছে মিনি কেকে দেওয়া হয়, এখন হচ্ছে মিনি কেকে আমার বোর্ড বক্সে দেওয়া অনেকটা লস হয়ে যায় এত কম প্রাইসে, যার কারণে বেন্টো বক্স আমার দিতে হচ্ছে। কাস্টমারকে বলেই দেওয়া হয় যে বোর্ড বক্সে নিলে সেক্ষেত্রে আরও এক্সট্রা 30 টাকা দিতে হবে, আর বেন্টো বক্সে নিলে 250 টাকাতেই এই কেকটা পেয়ে যাবে। মাত্র 250 টাকায় এত বড় একটা কেক, যেটা দেখতে পাচ্ছেন। প্রথমে আমি হচ্ছে বোর্ড চয়েস করতে ভুলে গিয়েছি। প্রথমে হাফ পাউন্ডের হচ্ছে বোর্ডের মধ্যে আমি কেকটাকে ক্রামকোট করে নিয়েছিলাম। তারপরে দেখলাম এটাকে যখন আমি বেন্টো করব, কেকটাকে আমার হচ্ছে ফিনিশিং দিতে উঠাতে একটু অসুবিধা হবে। তারপরে বোর্ডটা চেঞ্জ করে 1 পাউন্ডের মধ্যে নিয়ে আমি সম্পূর্ণ কাজটা করি। কেকটা কি পরিমাণে ফ্লাফি স্পঞ্জি হয়েছিল আপনারা দেখতেই পাচ্ছেন। কাস্টমারটাও আমার খুবই হ্যাপি। কাস্টমারের লোকেশন আমার লোকেশন থেকে অনেক দূরে, কিন্তু কিছুদিন পর পরে তার কেক খাওয়ার ক্রেভিংস ওঠে। সে বলে যে আপু এত বড় কেক নিয়ে তো আমার লাভ নেই, তারা দুইজন মানুষ খায়, তাদের জন্য মিনি কেকটাই যথেষ্ট। তো বলেছি যে ঠিক আছে আপু, যেহেতু আমি একটু অসুস্থ থাকি, সবসময় কেকের অর্ডার নেই না, তাই মিনি কেকটা যেহেতু আপনি আমাকে অ্যাডভান্স হচ্ছে কনফার্ম করবেন। আপু বলেছে ঠিক আছে কোনো সমস্যা নেই, যতটুকু এফোর্ট দেওয়া দরকার। আপু আমার সাথে অনেক কোঅপারেটিভ করছে এবং হচ্ছে অর্ডারটা কনফার্ম করে রেখেছিল, আমি সময় মতো ডেলিভারি দিয়েছি। এখন আসি যে এই কেকটার ফিনিশিং দেওয়া পর্যন্তই যা ঝামেলা ছিল, যেহেতু সবসময় মিনি কেকের মানে বোর্ডের মধ্যেই হচ্ছে সেট করা হয়। তারপর হঠাৎ করেই হচ্ছে স্যান্ডউইচ পেপারে আমি যখন কেকটাকে সেট করব একটু ভয় কাজ করছিল। তারপর এটা কোনো ব্যাপার না, যেহেতু আমি কেকটা খুব ভালোভাবে সেট করে নিয়েছিলাম। এই যে আমি হচ্ছে স্যান্ডউইচ পেপারে কেকটা খুব ভালোভাবে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে কেকে কাগজের দুই মাথা ধরে শুধু বক্সের ভেতরে আমার হচ্ছে প্যাকেটটা রেখে দিলেই আমার বেন্টো কেক একদম রেডি। এই যে এখন আমি উপরের ডেকোরেশনটা করব, কিন্তু কেকটা আমার বেশ বড় হওয়াতে বেন্টো কেক কিন্তু এত বড় হয় না, আরও একটু নিচু হয় এবং ছোট সাইজের হয়। যেহেতু আমি একটু বড় করে ফেলেছিলাম, যার কারণে আমার ঢাকনা লাগাতে খুবই অসুবিধা হয়েছিল। ডিজাইনও খুব বেশি একটা করিনি, সিম্পল রেখেছি যেমনটা দেখতে পাচ্ছেন, কিন্তু খুবই সুন্দর ছিল, কিউট একটা কেক ছিল। যখন ডেলিভারি করেছি কেকটা হচ্ছে ঢাকনাতে লেগে যাওয়ার ক্রিমটার 90% চান্স ছিল। তারপর আমি কি করেছি, দুইটা বেন্টো বক্স একসাথে জোড়া লাগিয়ে আমি উঁচু করে দিয়েছি, যার কারণে একটু হলেও কেকটা সেফ পেয়েছে আর কেক। আর কাস্টমারকে বলে দিয়েছিলাম যে এই এই ঘটনা, কেকটা বড় হয়ে যাওয়াতে প্যাকিংয়ের এই সমস্যা হয়েছে, আসলে খুবই বিপদে পড়ে গিয়েছিলাম। আর কেকটা নিয়েছিল 31শে ডিসেম্বর আপুর নিজের জন্য। আপনাদের কার কাছে এমন বেন্টো কেকটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। কেকটার দাম ছিল মাত্র 250 টাকা। এত সুন্দর সুন্দর কেকগুলো অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করবেন, সম্পূর্ণ রংপুর সদরের মধ্যে।